গ্রাম বাংলার হতদরিদ্র মানুষকে পাকা ঘর দেওয়ার জন্য চালু হয় আবাস যোজনা প্রকল্প। সেই প্রকল্প নিয়ে একাধিক অভিযোগ উঠেছে। রাজ্য সরকারের আবাস যোজনার তালিকায় যোগ্যদের বদলে ঠাঁই হয়েছে পাকা বাড়ির মালিকদের, অথচ যাদের কাঁচা বাড়ি রয়েছে তাদের নাম বাদ দেওয়া হয়েছে তালিকা থেকে। এমন ভুরি ভুরি অভিযোগ উঠছে। আবাস তালিকা নিয়ে ক্ষোভ প্রকাশ শেখপুরার ন্যায্য প্রাপকদের। তাদের অভিযোগ, যাদের পাকা বাড়ি রয়েছে তাদের নাম রয়েছে আবাসের তালিকায়, অথচ যাদের বাঁশঘাসের কাঁচা বাড়ি থেকে বঞ্চিত হচ্ছে তারা। শুধু তাই নয়, রাজনৈতিক চক্রান্তের অভিযোগও তুলছেন অনেকেই। কাঁচা বাড়ি থেকেও বিধবারা বঞ্চিত হয়েছেন। যারা সার্ভে করেছিলেন প্রশাসনের কর্মীদের একাংশের বিরুদ্ধে অভিযোগ তুলছেন বঞ্চিত ও ন্যায্য প্রাপকরা। আবাস যোজনার এই গরম মিলের ঘটনায় রীতিমতো শোরগোল পড়েছে মালদা মানিকচকে। আবাস যোজনার এই গরমিলের ঘটনায় রীতিমতো শোরগোল পড়েছে মালদার মানিকচকে।
মাটির বাড়ির জন্য অভিযোগ জানিয়েছিলাম, তা আমি বাড়ি কেন পাবো না?
হুম। সার্ভে হয়েছিল?
হ্যাঁ, একবার হয়েছিল, একবার হওয়ার পর আর ইনকোয়ারি হয়নি।
তার
আমাকে বলেছিল যে আপনার বাড়ি হবে অবশ্যই, অবশ্যই আপনার বাড়ি হবে, আপনার বাড়িতে টাটির বাড়ি, আপনার বাড়ি হবে।
হুম হুম হুম
তারপরে দেখা যাচ্ছে বাড়ি কাটা আছে। কেন আমরা কি বাড়ি পাবো না? বাড়ি পাওয়ার যোগ্যতা না নাকি?
আচ্ছা, কেন বাদ দিল?
হ্যাঁ, কেন বাদ দিলাম স্যার, কেমন করে বলবো?
আচ্ছা,
ওটাই ও তো বলে গেছে কি না আপনার হবেই, তো এখন কিভাবে বাদ গেল?
হুম।
এখন দেখা যাচ্ছে আমার নাই। আমার তো টাটির বাড়ি, আমার তো পাকা বাড়ি না।
কারা পাচ্ছে?
হ্যাঁ, যাদের ছাদের বাড়ি আছে, যাদের ই বাড়ি আছে, পাকা বাড়ি আছে, তারা পাচ্ছে, আমি তো পাচ্ছি না।
দোতলা আছে তারা পাচ্ছে। হ্যাঁ,
আচ্ছা,
তা আমার বাড়িতে দেখে গেছে, তা আবার কেটে দিয়েছে কেন?
গরিব মানুষকে দিচ্ছে না।
আমি তো গরিব মানুষ, আমার তো এখন কেউ না।
কারা দিচ্ছে না, কারা করছে এগুলো?
আগলে কারা পঞ্চায়েতের লোক করছে, পঞ্চায়েতের লোক যখন দেখে গেছে কি টাটির বাড়ি, তারপরেও কেটে দিচ্ছে।
আচ্ছা, হুম। আচ্ছা,
তা আমার কি বাড়ি পাওয়ার যোগ্যতা না নাকি?
হুম। এর কারা করছে?
দুটা বাচ্চা নিয়ে আছি।
পঞ্চায়েতে কারা আছে এগুলো করছে?
পঞ্চায়েতে কারা করছে, মেম্বার কারা করছে, এখন মেম্বাররা করছে।
হ্যাঁ হ্যাঁ। তো ন্যায্য প্রাপক তাদের জন্য কি ভাবছেন?
তারাও রাজ্যে যারা প্রাপক তারা নিজেদের অভিযোগগুলো জানান ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আবার ইনকোয়ারি করবেন এবং নিশ্চয়ই যাদের কাঁচা বাড়ি আছে তারা দ্বিতীয়বারের লিস্টে নাম আসবে এবং নিশ্চয়ই পাবে তারা।
ওনারা অনেকেই প্রশাসনের একাংশের বিরুদ্ধে অভিযোগ তুলছে কি সঠিকভাবে যদি ইনকোয়ারি হতো তাহলে আমাদের কাঁচা বাড়ি বাদ যেত না, এই বিষয়ে কি বলবেন?
না, ইনকোয়ারি তো সবসময় সঠিকভাবেই হয়। হ্যাঁ, সেই ক্ষেত্রে হয়তো কোথাও হয়তো কিছু একটু গণ্ডগোল হয়েছে বা দ্বিতীয়বার যখন ওরা অভিযোগ করবে তখন নিশ্চয়ই তারা পেয়ে যাবে।
আপনার নাম বলবেন, কি দায়িত্বে রয়েছে?
তপতি নন্দী মজুমদার, ইনচার্জ জিবি।
বাড়ি আছে তাদের হয়ে গেল, কিন্তু আমাদের খেড়ার বাড়ি আছে তা আমাদের আর হলো না।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি এখানেই বাড়ি আমাদের শেখপুরায়।
গ্রামের নামটা কি? আচ্ছা, আপনারা বাদ পড়ে গেলেন।
হ্যাঁ, আমরা বাদ পড়ে গেছি।
এরকমের ছাদের বাড়ি পেয়েছে?
অনেক পেয়েছে, আমরা দেখে দিতে পারবো, আমরা প্রয়োজন পড়লে দেখাবো।
আচ্ছা, কতগুলো বাড়ি ছাদের এরকম
ছাদের বাড়ি দু তিনটে হয়ে গেছে এখানে।
ছাদেরই পেয়ে নিয়েছে?
হ্যাঁ, ছাদের পেয়েছে, ওদের ইনকোয়ারি হয়ে গেছে, আমাদের ইনকোয়ারি এখন পর্যন্ত হয়নি।
আচ্ছা, তো কি মনে করছেন
আমরা লিস্ট বাইর করে নিয়েছি কি আমাদের কাট কেটে দিয়েছে বাড়ি।
কেন কাটলো?
এবং কেন করে সে পঞ্চায়েতের লোক বলবে আর বিডিওর লোক বলবে।
আচ্ছা, কি করবেন এখন?
কি করবো আমরা? না হলে পঞ্চায়েতকে বিডিওকে ঘেরাও করবো আমরা সবাই মিলে, যাদের যাদের ঘর পাইনি আমরা।
আচ্ছা, কতজন আছেন আপনারা যা এরকম বঞ্চিত?
আমরা অনেকজন আছি, আট দশজন মানুষ আছি আমরা।
সবাই বঞ্চিত
হ্যাঁ, সব বঞ্চিত হয়েছে।
এরকমের?
হ্যাঁ, এইভাবে ইনকোয়ারি হয়েছে। কীভাবে ইনকোয়ারি হয়েছে দেখে যান আপনারা নিজে নিজে।
কি নাম আপনার?
আইয়ুব আলী নাম আমার।